আর হাদিসের মধ্যে আছে মাসালাও, পানীয় জিনিস পান করার সময় যদি মোজ ভিজে যায় তাহলে দোস্ত মাকরুহে তাহরিমি হয়। তাই কসু সারে বাবা ফুল্লোহা, মোসরে ছোট করো দাড়িরে বড় করো, এইটা হলো শরীয়তের বিধান। কিন্তু আমাদের মাজার শরীফে যে সমস্ত ভণ্ডরা আছে মোজদে দাড়িতে সাধুকে ফেল করাই ফেলাইছে। কথা বলুন ঠিক কি ঠিক না? আমার ফুকরোর অনেক ছেলেরা আছে, তারা চেনবে, নাম বলবো না। গোপালপুরের মোড়ে, গোপালপুর ওইদিকে বিশ্ব রোডে একটা স্থান আছে গোপালপুর, ওই জায়গা আমাদের ফুকরোর এক ভাই থাকে। উনি আমার গল্পটা শুনাইছে, কয় হুজুর আমার পাশে আমি চা খাইতে বসছি চার দোকানে, দেখি আমার পাশে একজন লাল শালু পরে আসছে, গায়েও লাল একখান, পাছায়ও লাল একখান, সারা মাথার চুল দিয়ে একটা জট, এই সারা মাথায় চুল দিয়ে একটা জট। আল্লাহ, পাশে এসে বড় জোয়ান আমার মাথার উপর দিয়ে হাত দিয়ে উপরে একটা বাঁশ তাই এভাবে ধরছে। যখন মাথার উপর দিয়ে হাত দিয়ে বাঁশ ধরছে, নাকে কেমন যেন গন্ধ গন্ধ আসতেছে, এক এক গন্ধে এক এক দুর্গন্ধে এক এক রকম গন্ধ। ইন্দুর মরায় এক গন্ধ, সুসো মরায় আলাদা গন্ধ, মুরগি মরায় আলাদা গন্ধ, হাঁস মরলেও ভিন্ন গন্ধ, গরু মরায় এক গন্ধ, ছাগল মরায় কিন্তু আলাদা গন্ধ, কুত্তো মরায় ভিন্ন গন্ধ, শুয়োর মরায় আলাদা গন্ধ, গালে গন্ধ মুখে গন্ধ আলাদা গন্ধ, বগলের গন্ধ একটু আলাদা কায়দার গন্ধ, ঠিক না? পাঠার গন্ধর মতো গন্ধ, নাকে এরকম গন্ধ আসতেছে, নাক টানতেছি, কি ব্যাপার গন্ধ করতে গিয়ে আসে। চার দোকান ধরে কই যে এই দোকানে কি কাপড় টাপড় এগুলো পয় পরিষ্কার করিস নি, ময়লা করিস, কিসের গন্ধ আসে? কয় উপর দিক তাকায় দেখেন গন্ধ কোন জায়গা থেকে আসে। উপর দিক তাকায় দেখে ওই সাধু আমার ভাসে বছর বগল ঝুলে আমার মাথার কাছে মিশে যাওয়ার কায়দা ভাবরি রাখছে, এমন গন্ধ। এরপরে আমি তো সেইতে গেছি গরম, এই তোর বগল ছাড়া মশাই, ওকে আমি মশাই, আমার নাম আব্দুর রহমান। উনি কয় আমার বাড়ির ধারে তো মাওলানা আব্দুর রহমান আছে, তার না তার বগল তো এত বড় না। এ শয়তান তুই বগলে হাত দিস রে কেন? তোর বগল ছড়া নাইলে কিন্তু বগল ফোড়াই দেবো। এই লাগিয়ে গেছে। ও কাজে খালি বগলে হাত দিয়ে দেখ, তুই মরবি, তোর মা মরবে, তোর বংশ ধরে ধ্বংস হয়ে যাবে। ও কয় মরিয়ে যদি যাইও তো তোর বগল না পুড়ায় আমি মরবো না। এই তর্ক করি, ঝগড়া করি, আর আস্তে পকেটের মধ্যে হাত দিয়ে গ্যাস লাইটটা বের করে মেরে দিছি। এত বড় পুরনো বগল জায়গা তার পেট্রোল দেওয়া লাগে না, মাইরে দেওয়ার সাথে সাথে সেকেন্ডের মধ্যে পুড়িয়ে সাফ হয়ে গেছে। কিন্তু আশ্চর্য হইলাম, এত লম্বা বগল পুড়তি তো বেশ সময় লাগলো, এক ফুট বগলটা নাড়াইলো না। বগল ছিলেন তো, এ বগল নাড়াচাড়া দিল না। আমি একটু কাইপা গেলাম, এই পুড়িয়ে গেল, তারপরও হাতটা একটু সরালো না, কি না কি যেন তার মধ্যে আছে। এরপরও আমার বদদোয়া দেওয়া শুরু করছে, কয় কোথায় হাত দিছিস জানিস? কয় হ্যাঁ জানি, তোর বগলে হাত দিছি। কয় তুই মরবি, তোর মা মরবে, তোর বউ মরবে, তোর ছেলে মেয়ে মরবে। উনি কয় সবাই মরার আগে তোর আর এক বগল পোড়াবো।
যুবক তাগড়া পাঁচ সাতজন ডাইকেই না ঠাইসে ধরে পাড়ায় ধরিয়া দিলাম আর এক বগল কুড়াইয়া, সেলুনিতে কেসি আইনা মোচটা সুন্দর করে কাইটা দিলাম, চুলদাড়ির ভিতরে জটা যা ছিল সব কাইটে সাইজ করে দিছি। এবার আমারে তো ধ্বংস করে দিচ্ছে, তুই মরবি তোর গোষ্ঠী শুদ্ধ মারবে। বললাম মরি আর যা করি তোরে তো সাইজ করছি আগে। পরের দিন এসে কয় বাইরে গতকাল এই কাম একটা করিয়ে আসছে। আমি বলি, কায়দা মতো কাম করছো, শয়তানের সাথে যুদ্ধ করছো। এই সমস্ত মৎস্য আর জৈটু আর বগল পার্টি দরবার শরীফ বুঝাই, কথা বলেন ঠিক কি ঠিক না? আর গান আর গীত আর গজল জাগায় কখনো কোরআন হাদিসে লেখে। আল্লাহু আকবার। আমাদের দক্ষিণ পাশে আছে খান জাহান আলী রহমতুল্লাহ দরগা, বাগেরহাট খানজেল বলে ষাট গম্বুজ মসজিদে। স্মরণ করলাম মাহফিলে যাই, যাওয়ার পথে ওই জায়গা মোটরসাইকেলের থেকে নাইমা এবার চিন্তা করলাম জীবনে তো কোনোদিন জায়গা আসবো না, যেহেতু হাদিসের মধ্যে আছে নবী বলেন লা তুরতাহালু ইল্লা ইল্লা সালাসাতে মাসাজিদ, কোন মসজিদ উপলক্ষে, কোন মসজিদ বিরাট দামি মসজিদ বলে শুনে যদি মসজিদ উপলক্ষে সফর করো, ওই মসজিদটা বিশাল দামি, মালয়েশিয়ার মসজিদ দেখতে বড় সুন্দর, ওই মসজিদ উপলক্ষে শুধু যদি মসজিদ উপলক্ষে সফর করো, এই টাকাটা খরচ করছো কিয়ামতে জবাব দিতে হবে। ওই মসজিদ উপলক্ষে সফর করা জায়েজ নাই। হ্যাঁ, তাবলীগের কাজের জন্য তুমি সারা পৃথিবী ঘুরবা আর মসজিদে মসজিদে থাকবা, এটা মসজিদের জন্য সফর নাই, এটা তাবলীগের জন্য সফর। কথা বলুন ঠিক ঠিক না? তিন মসজিদ ছাড়া কোন মসজিদ উপলক্ষে সফর জায়েজ নাই। একটা বাইতুল মুকাদ্দাস, একটা কাবাঘর, আর একটা মসজিদে নববী। এই তিন মসজিদ ছাড়া কোন মসজিদ উপলক্ষে পয়সা খরচ করে সফর করা জায়েজ নাই। আর তুমি যাবা বাবার দরবারে, তুমি যাবা খাজার দরবারে, তুমি যাবা মাজারে পয়সা খরচ কইরা, আল্লাহর কসম মুসলমান, আকলিল দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, ঈমান রে খাঁটি করো, পিওর করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। ভণ্ডদের দরবারে সফর করবা পয়সা খরচ করিয়া, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। কথা বলুন ঠিক কি ঠিক না? ও মুসলমান, আমার গোপালগঞ্জে আমি চ্যালেঞ্জ করি, আমার গোপালগঞ্জে চ্যালেঞ্জ করি, মুজাহিদ আযম আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহির বরকত হাজার হাজার উলামায়ে কেরামের সিলায় বাংলাদেশের বিভিন্ন জেলায় যে সমস্ত ভন্ডামি আর মাজার পূজা দেখা যায়, আমার গোপালগঞ্জে আল্লাহর রহমতে গোপালগঞ্জের চার পাঁচ থানার ভিতরে এই ভন্ডামিটা কোথাও নাই। আল্লাহর রহমতে মৈশ জৈটুর কারবার নাই। অন্য জায়গা যায়, কেউ কেউ যদি জানেওয়ালা থাকে অন্য জায়গা যায়। এবার ওই ষাট গম্বুজের কাছে গেলাম, আসলাম যখন একটু দেখে যাই, যাইতেছি অন্য জায়গায়, গিয়ে দেখি মসজিদের পূর্ব পাশে এত বড় ভুড়িয়াল এক গণেশ বসা, রান সম্পূর্ণ বের করা, শুধু জায়গা মতো অল্প একটু কাপড় ফেলানো, জায়গার নাম কলাম নয়, জায়গা মতো অল্প একটু কাপড় ফেলানো, সারা মসজিদে দাঁড়িয়ে একেবারে শয়তানের চাইতে বেকায়দা চেহারা, গায়ে কাপড় নাই, যে বগল এত বড় ঝুলে গেছে, লাল টকটকে চেহারা, সারা মাথার চুল যে মোটা মোটা দূরে জটা বানানো।
সাথে মহিলা পুরুষ চতুর্দিক দিয়ে বসা জুড়ি তবলা নিয়া বৈশা বৈশা জিকির করতেছে। কি কয়ে শুনবেন? কয় মান্দার মান্দার দম মান্দার মান্দার দস্তগীর, মান্দার মান্দার দম মান্দার মান্দার দস্তগীর, কোন কিতাবে লেখা আছে মান্দারে ফকির? এ চাল দিলাম ডাল দিলাম আরো দিলাম কত কি, কও দিরে দয়াল তোমার আসনে লাগে বেহে কি। এই সব হাই হুই করতেছে, আটটা দশটা কুত্তো ছিল তারা ভয়তে দৌড়ে সারিয়ে। এ কি জেকের না কুত্তকে দাঁড়? কুত্তো তাড়ায় না, এ কুকুর তাড়ায় নিয়ে জেকের কথা কন ঠিক কি ঠিক না?